হ্যালো বন্ধুরা, welcome to my channel MUM VLOG NK তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবার এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে, এঁচোড়ের ডালনা। আমি এটা কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো। চলো আমার রান্নাঘরে, আমি এটা কিভাবে বানিয়েছি দেখবে। তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করে দেওয়া যাক। আমি এইখানে দেখো 700 গ্রামের মতন এঁচোড় নিয়ে নিয়েছি। এঁচোড়টাকে খুব ভালো করে আমি কেটে নিয়েছি, কেটে নুন আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। আর আলুগুলোকে আমি এইভাবে দেখো, এইভাবে ঠিক সাইজ করে আমি আলুগুলোকে কেটে নিয়েছি। আর মশলা আমি নিয়ে নিয়েছি দেখো, পেঁয়াজ একটা বড় সাইজের পেঁয়াজ আমি এইভাবে কেটে নিয়েছি, একটা ছোট সাইজের রসুন নিয়েছি, দু টুকরো আদা, আর এখানে 5টা শুকনো লঙ্কা আছে। এই দিয়ে আমি রান্নাটা করব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার আমি দুটো ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম, 5টা শুকনো লঙ্কা দিলাম, দুটো আদার টুকরো দিলাম, ছোট সাইজের রসুন একটা দিয়ে দিলাম, আর টুকরো করে রাখা পেঁয়াজগুলো সব দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। দেখো মশলাটা আমার খুব ভালো করে হয়ে গেছে, এই দেখো। এটাকে এবার আমি একটু সাইডে সরিয়ে রাখবো। এবার একটা ছোট বাটি আমি নিয়ে নিলাম কাঁচের, এর মধ্যে গুঁড়ো মশলাগুলো আমি দেব। দেখো পরিমাণ মতন হলুদ দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, স্বাদ মতন নুন দিয়ে দিলাম। নুনটা আমি খুব অল্পই দিচ্ছি, কারণ আমি এঁচোড় সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম। এবার কালারের জন্য আমি ছোট চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু এর মধ্যে পরিমাণ মতন জল দেব, দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলে নেব। কারণ এই গুঁড়ো মশলাগুলো এইভাবে জল দিয়ে গুলে দিলে বাটা মশলার স্বাদ লাগে। আর একটু দেবো জল। খুব ভালো করে আমি এগুলো সব একসাথে গুলে নিলাম, নিয়ে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। চলো আগে দেখাচ্ছি। এদিকে আমি ওভেন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে 2-3 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হচ্ছে।
তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কেটে রাখা আলুগুলো সব আমি তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেবো বাদামি কালার করে। আলুটা এবার আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আলুটা আমি তুলে নেব। আমি আর তেল দেব না, এই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, দু চারটে গোলমরিচ দিলাম আর দু তিনটে লবঙ্গ দিলাম। আর দেব হাফ চামচ সাদা জিরে। এবার এর মধ্যে বেটে রাখা মশলাটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। ভালো করে মশলাটা আমি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে আগে ভেজে নেব। 2-3 মিনিট হয়ে গেছে আমার। এবার গুলে রাখা মশলাটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মাঝারিতে রেখে দিয়েছি। ভালো করে এবার সম্পূর্ণ মশলাগুলো ভেজে নেবো আমি। মশলা থেকে যতক্ষণ না তেলটা ছাড়ছে। এবার আমি একটা বড় এলাচ থেতো করে রেখেছিলাম, এই মশলার মধ্যে সেই এলাচটাও দিয়ে দেবো। আর স্বাদটাকে এবার ব্যালেন্স করার জন্য এই মশলার সাথেই আমি ছোট চামচের হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা নাও দিতে পারো। এবার সম্পূর্ণ মশলাটাকে আমি খুব ভালো করে ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে।
দেখো কত সুন্দর কালারটা লাগছে, আর গন্ধও একটা খুব সুন্দর বেরিয়েছে। তোমরা তো এঁচোড়ের ডালনা অনেক রকমভাবে খেয়েছো বানিয়ে, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, পরোটা রুটি ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আমার যদি এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা কিন্তু ক্লিক করে দেবে। তবে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা দেখতে পাবে। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা কিন্তু ফলো করে দিও। দেখো মশলাটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে মশলাটার থেকে। এবার আমি সেদ্ধ করে রাখা এঁচোড়টা সব দিয়ে দেবো এই মশলার মধ্যে। চলো এঁচোড়টা পুরোটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ভালো করে একটু এঁচোড়ের সঙ্গে মশলাটা কষাই। এবার আলুটাও এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে দুটোকে খুব ভালো করে একসাথে মশলার সঙ্গে কষিয়ে নেবো। খুব অল্প সামান্য মশলা ধোয়া জল আমি একটু এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একদম ঘরে থাকা সম্পূর্ণ উপকরণ দিয়ে এই রেসিপিটা বানালাম, এক্সট্রা কিছু লাগছে না এর মধ্যে দিতে। এবার একটু ঢাকনা দিয়ে দেবো, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই পর্যায়ে মাঝারিতে রেখে দেবো। এবার ঢাকনাটা একবার খুলে দেখব, ভালো করে একটু নাড়ানাড়ি করে দেবো মশলার সঙ্গে। মশলার সঙ্গে আমার এঁচোড়টা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এঁচোড়টা তো আমার আগেই সেদ্ধ করা ছিল, আলু আমার দেখো গলে গেছে। এই পর্যায়ে আমি মশলা ধোয়া জলটা আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, আরও একটু জল দেব। ভালো করে আলুর সাথে মশলার সাথে জলের সাথে মিশিয়ে দেবো।
এবার আরও আর একবার ঢাকনাটা আমি দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে দিয়ে দিলাম। ঢাকনাটা আমি এবার খুলে দেখব। দেখো আমার এঁচোড়ের ডালনাটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটুকুনি গ্রেভি তো আমি রাখবো, কারণ ভাতের সাথে খাবে তো। এই পর্যায়ে আমি কিছুটা ওপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিলাম। ভালো করে ধনে পাতাটা মিশিয়ে দেবো। দেখো বন্ধুরা, ফাইনালি আমার এঁচোড়ের ডালনা রেডি হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেবো। আজকের মতন এইটুকুনি থাক বন্ধুরা, টাটা।